আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছু সময়ের জন্য, কিছুক্ষণের জন্য আপনাদের সঙ্গে থাকবো। যে বিষয়টা নিয়ে থাকবো সেটা হচ্ছে আল্লাহ তাআলার পবিত্র দুইটি এসেমের আমল সম্পর্কে। আমরা আজকে জানবো আল্লাহ তাআলার দুইটা এসেম, আল্লাহু ফাত্তাহ। আল্লাহু ফাত্তাহ, এটা এই এসেম মোবারক যে ব্যক্তি প্রত্যেকদিন ফজরের নামাজ পড়ে নিজের বুকের উপরে হাত রাখিয়া এসেম মোবারক 70 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার এই পবিত্র এসেম মোবারকের ফজিলতে তার সিনা পরিষ্কার করে দেবেন। যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে দুশ্মনের হাতে অথবা কোনো মোকদ্দমায় বন্দী হয়, তাহলে তার আত্মীয় স্বজন এই এসেম মোবারক 21,000 বার যদি প্রত্যেক দিন অর্থাৎ প্রতিদিন 7 দিবস পর্যন্ত পড়তে থাকে, আল্লাহ তাআলার মেহেরবানিতে তার এই বন্দি এটা খালাস হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার আরেকটা পবিত্র এসেম আল্লাহু আলিম। যদি কোনো কাজের ফলাফল বা ভালো মন্দ জানতে কারো যদি ইচ্ছা হয়, তাহলে জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত্রে এশার নামাজের পরে কেবলামুখী হয়ে সে আল্লাহ তাআলার শাহী দরবারে সে দুই রাকাত নামাজ আদায় করবে এবং সে দুই রাকাত নামাজ আদায় করে 400 বার এই আমল সে করবে। অর্থাৎ এটা ইয়া আলিম ইয়া আলিম, আল্লাহু আলিমু আল্লাহু আলিমু এভাবে পাঠ করতে থাকবে। তার কাজের ভালো মন্দ অবগত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করিয়া চুপ করে সে ঘুমিয়ে শুয়ে যাবে। আল্লাহ তাআলার ফজলে সে ভালো মন্দ স্বপ্নের মাধ্যমে সে জানতে পারবে ইনশাআল্লাহ। এবং আল্লাহু আলিমু এর আরেকটা আমল হচ্ছে, যদি সে এসেম মোবারক 21 বার পাঠ করবে এবং 21 বার পাঠ করে পানির উপরে সে ফুঁক দিবে বা দম করবে 40 দিন, সে 40 দিন যে কোনো বাচ্চাকে বা ছেলেকে পান করে আল্লাহ তাআলার অনুগ্রহে সেই ছেলে সে বিদ্বান হবে, তার জ্ঞান বা স্মরণ শক্তি এটা বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তার এই পবিত্র দুইটি এসেমের আমল করার তৌফিক এনায়েত করুন এবং এই আমলের ফজিলত আমাদের জন্য, সবার জন্য কবুল করুন। সম্মানিত সুধী, আপনিও জানুন, অন্যকে জানার জন্য সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।